আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো চলে আসলাম, এখন বেলা 11টা বাজে। 11টা বাজে, প্রকৃতি দেখলে মনে হয় এখন সন্ধ্যা হয়ে আসছে। আপনাদের একটু দেখানো হচ্ছে, যদিও 11টার দিকে হাঁস মুরগি সিল্কি মুরগিগুলো দেখতে আসলাম, আর ওদেরকে কিছু ভাতও দিলাম, পাশাপাশি ওদের খাবারও দিব। চলুন একটু খাবার দিয়ে নিই। তো ওদেরকে খাবারও দিতে চলে আসলাম, ভাত দিচ্ছি, তারপর ওদের খাবার দিতে হইব, ওরা ক্ষুধার্ত। হ্যাঁ, যদিও সকালবেলা 7টার দিকে হাঁস মুরগি সিল্কি মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এর মধ্যে ওদেরকে 4-5 বার খাবার দিতে হয় সারা দিনে। ওরা যেমন খায় তেমন ডিমও পারে, মাশাআল্লাহ বেশ ভালোই ডিম পারে। সোনালী মুরগি বলে যে এত ডিম পারে ডিম পারে, কিন্তু সোনালী মুরগির থেকে বেশি ডিম পারে, ওরা কোনো বন্ধ হয়ে দেয় না। হ্যাঁ, শুক্র 2 দিন একসাথে দেয়, তারপর হয়তো প্রয়োজন একদিন বন্ধ হয়, ডিমটা দিতে দেরি হয় বন্ধুরা। এছাড়া আর সমস্যা নাই, এরা কন্টিনিউ ডিম পারে। হ্যাঁ, কোনো কুজে বসে না, কিছুই না। হ্যাঁ, আর ডিমগুলো বেশ বড়, এর কুসুমটাও অনেক বড়। আর বন্ধুরা এগুলো কিন্তু সম্পূর্ণ শৌখিন মুরগি, আপনারা বুঝতেই পারছেন যে সিল্কি প্রজাতির মুরগি, যদিও ওদের পশমগুলো উঠে গিয়েছে। আসলে ছাদে পালতে গেলে এদের উপর অনেক প্রেশার পড়ে। দেখেন মোরগগুলো কত সুন্দর রয়ে গিয়েছে, কিন্তু মুরগিগুলো হ্যাঁ এগুলো পশম উঠে গিয়েছে কেমন জানি, হ্যাঁ ছেদে বেঁধে হয়েছে। কিন্তু এদের ওর মার বয়স এটা, আর এলো তার সন্তানের বয়স। কিন্তু দেখেন মা আর মেয়ে দুজনের একই অবস্থা হয়ে গিয়েছে। তাতে বোঝা যাচ্ছে এদের বয়স কম, কিন্তু ওদের ক্যালসিয়াম জিঙ্ক সব দেওয়া হচ্ছে, তারপরে এই যে পশমগুলো চলে যায়, এই সমস্যা ওদের রয়ে গেছে। তো বন্ধুরা মূলত এই দেখেন, এই যে বেলা 11টা বাজে, 11টার প্রকৃতি দেখা যাচ্ছে কি পুরো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এরকম একটা ভাব। আপনারা দেখতে পাচ্ছেন আকাশ কেমন অন্ধকার হয়ে আছে, আর প্রচুর শীত। হ্যাঁ, প্রচুর শীত, প্রচুর ঠান্ডা। এই শীতের কি বলবো, বেলা 11টা, হ্যাঁ খুবই খারাপ একটা অবস্থা, বেশ ঠান্ডা একটা অনুভব হচ্ছে। আর আপনাদের দেখাচ্ছি আমার ছাদটাকে ঘুরে ঘুরে। দেখেন এই যে তেজপাতা, বেশ তেজপাতা না হয়েছে, এখান থেকে প্রায় হাফ কেজি মতো পাতা না হয়েছে। হাফ কেজি পাতা কিন্তু অনেক পাতা। হ্যাঁ, গাছটা আমাদের তেজপাতা চাহিদা পূরণ করে, এটা কিন্তু একটা ঔষধি গাছ বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার 12 মাসে কাঁঠাল গাছে, হ্যাঁ এই প্রথম আমার এই কাঁঠালের গাছ, এটা বয়স হয়েছে 4 বছর, এই প্রথম কাঁঠাল গাছে মুচি আসছে। আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে মুচি তো আর কাঁঠাল না, তা কাঁঠাল কবে ধরবে? যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, যারা ছাদ বাগানি বন্ধুরা, কারণ ওই জমির সাথে আর ছাদ বাগানের সাথে মানে কিছু ডিফারেন্স থাকতে পারে, আমি জানি না। দেখতে পাচ্ছেন এই একটা ড্রাম, এই ড্রামে গাছটা 4 বছর ছিল, যদিও উনি আমাকে কলম কাটা বলে দিয়েছেন যারা থেকে নিয়ে এসেছি। যদি বিচি টিকা হয় তাহলে তো 4 বছরে আসার কথা না, তাই না? যদিও এটা কলমের গাছ এবং ইনশাআল্লাহ এই যে কাঁঠাল এই বছরে মুচি আছে। আর আপনার বলবেন যে আসলে এই মুচি তো আর কাঁঠাল না, কাঁঠালগুলো কবে নাগাদ হতে পারে, যেহেতু এটা 12 মাসে কাঁঠাল। আর আপনারা বলবেন এখন যে মুচিগুলো হয়েছে এটা তো 12 মাসে কাঁঠাল ছাড়া সম্ভব না বন্ধুরা। তো একটু কাইন্ডলি জানাবেন বন্ধুরা। আর ডালিম খাওয়া শুরু করেছি বন্ধুরা। ডালিমের এই একটা সমস্যা ডালিমের এই যে বিচিগুলো অনেক শক্ত, হ্যাঁ, রস একটু কম এবং কিন্তু প্রচুর মিষ্টি। এই প্রবলেমের কারণে ডালিমগুলি কেউ খায় না, এগুলো পেকে পেকে পড়ে যায়, তারপর লাস্টে মুরগিগুলো খায়। আর এই যে বড়ই, এটা হচ্ছে বাউকুল বড়ই। আপনার গাছে প্রচুর বড়ই হয়েছে, দেখেন বড়ই কমতি নাই, হ্যাঁ, গাছটা ভরে আছে বড়ই। আর দেখেন দুন্দুলের চারা কিভাবে গজাইছে আপনারা বুঝতে পারছেন। দুন্দুলটা শুকায় এখানে পড়েছে এবং এখান থেকে কি পরিমাণ মানে বিচি হচ্ছে আপনি বুঝতে পারছেন, বিচি থেকে চারা জন্মাচ্ছে। আর দেখেন এই যে বড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কেন নষ্ট হয়ে যাচ্ছে আমি জানি না বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন যদি জানেন। আর দেখেন প্রচুর বড়ি হয়েছে, প্রচুর মাশাআল্লাহ। এই গাছটাতে এত বড় হয়েছে যা বলার বারে, কিন্তু কটা খেতে পারবো সেটাই প্রশ্নবিদ্ধ, কারণ অনেকগুলো হুটায় যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, এই হলো অবস্থা। আর গাছে পেয়ারা কিন্তু প্রায় শেষ, খেয়ে নিয়েছি ইনশাআল্লাহ। পাশাপাশি কিছু গাছ দেখাচ্ছি। এই জাম্বুরা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, জাম্বুরা গাছে অলরেডি জাম্বুরা ঝরে গিয়েছে, ব্যাগগুলো 4টা আছে, কিন্তু 4টা থেকেও ঝরে যাবে, থাকবে না। একটা থাকলে তো আলহামদুলিল্লাহ, থাকে কিনা এটাই তো সন্দেহ, কারণ এ পর্যন্ত নিতে পারি নাই, জাম্বুরা নিতে পারিনি আর কি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গোলাপ ফুল, এটা হচ্ছে সাদা গোলাপ, হোয়াইট রোজ গাছটা। হ্যাঁ, কত সুন্দরভাবে এই শীতকালে যদিও তেমন একটা গোলাপ হয়নি, কিন্তু প্রচুর গোলাপ হয়। কিন্তু কেন হয়নি? এত প্রয়োজনীয় খাবারের পুষ্টি অভাব। আপনারা দেখতে পাচ্ছেন গাছের বড়িগুলো কিন্তু অলরেডি বাড়তি হয়ে যাচ্ছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন অলরেডি বাড়তি হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর বড়িগুলো সবই বড় হয়ে গিয়েছে। আগে ভিডিওতে দেখবেন মাত্র ছোট। আর দেখেন এই যে আপেলের একটা কালার চলে আসতেছে, আপনারা দেখেন কত সুন্দর একটা কালার আসতেছে, একদম এটা হলো আপেল কুল। তো একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার কিউজাই আম গাছের নতুন পাতা হয়েছে। হ্যাঁ, গাছে কিন্তু আমরা এখনও আছে, দেখতে পাচ্ছেন গাছে আমরা এখনও, গাছে কিন্তু আমরা ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছে আমরা, শীতকাল যদিও শীতকাল, তারপরও গাছে কিন্তু আমরা আছে। হ্যাঁ, এটা 12 মাসে আমরা, 12 মাসে আমরা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বড়িগুলো সাইজও বেশ মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবং আমার এক ভাই আছে ছাদে আসলে বড়ি খেয়ে ফেলে। হ্যাঁ, যদিও আমি এখনও পর্যন্ত এই বছরে বড়ি টেস্ট করিনি। আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় হয়ে গিয়েছে, হয়তো আর সপ্তাহখানেকের মধ্যে আমরা বড়ি নিতে পারবো। তবে চড়ুই পাখির কারণে আমি বড়িগুলো নিতে পারি না, বড়িটা খেয়ে ফেলে, চড়ুই পাখি ওরা খেয়ে ফেলে। দেখেন কত সুন্দর বড়ি হয়েছে, দেখেন বেশ বড় হয়ে গেছে। দেখেন এর থেকে বড় বড় বড়ি ছিল, এগুলো খেয়ে নিয়েছে।
অথচ আমি এখনও বড়িগুলো খাইনি, আর একটু বড় হবে, তারপরে রং চড়বে, মিষ্টি হবে। এখন কষ লাগবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার সবেদাগুলো, যদিও সবেদা আমার দুর্ভাগ্য একটা পাকা নিতে পারি না। দেখতে পাচ্ছেন কত বড় বড় সবেদা, একটু ক্যামেরার সামনে সামনে নিয়ে আসলাম, দেখেন বেশ বড় না বন্ধুরা, দেখেন অনেক বড় বড় সবেদা। এই সবেদাগুলো সমস্যা হলো এগুলো যতই বাড়তে থাকুক, ছিঁড়ে নিয়ে যদি আমি বাসায় ড্রামে বা পেপারে মুচড়ে রেখে দিই, তারপরে ওরা পাকে না। 10-15 দিন পরে একটু নরম হয় এবং পানসা হয়। আর গাছ পাকা যদি আপনি একটা খাবেন, এত মিষ্টি, এত মিষ্টি, মানে বেশ মিষ্টি, বেশ মিষ্টি। কিন্তু দুর্ভাগ্য ওই যে চড়ুই পাখি বা বিভিন্ন ধরনের পাখি এসে গাছে খেয়ে একদম, আগে ভিডিওগুলো দেখানো হয়েছে, ওই খেয়ে সম্পূর্ণ খেয়ে মাথাটুকু রেখে দেয়। আর তারা কীভাবে যেন বুঝতে পারে যে পেকে গিয়েছে, আমরা বুঝতে পারি না। এই হচ্ছে বন্ধুরা, প্রতিদিন সকালবেলা 2টা 3টা করে পড়ে থাকে এবং আস্তে আস্তে মানে প্রায় শেষ হয়ে যাচ্ছে। আগে ভিডিওতে দেখবেন প্রচুর পরিমাণে সবেদা হয়েছে। আর সর্বোপরি এই গাছে কোনো ফল নাই, এগুলো হচ্ছে আমার বর্ষাকালীন গাছ, এটা বুঝতেই পারছেন, এটা হলো পানি ফল বা জামরুল গাছ বা আরমুজ গাছ অনেকেই বলে। আর এই দেখেন কিভাবে কুলবড়ি হয়েছে, হ্যাঁ আমরা কুলবড়ি বলি, কেউ নারকেলি কুল বলে। দেখতে পাচ্ছেন পুরা গাছটা ভরা, বিশেষ করে আমার ছাদে বাইরে ঝুঁকে গিয়েছে, প্রচুর বড়ি হয়েছে। হ্যাঁ, যদিও বড়িগুলো এখনও পুষ্ট হয় না, আমি জানি না পুষ্ট হবে কিনা, না নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছি না। তবে বেশ কিছু বড়ই পড়ে গিয়েছে, মানে অনেক বড়ই। এটা নাকি কিছু বড়ি নাকি পড়ে ছাদে, আমি জানি না। তো বন্ধুরা এই হচ্ছে আমার ঘটনা, দেখতে পাচ্ছেন প্রকৃতি আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। যদিও টমেটো গাছের প্রতি কোনো যত্ন নেওয়া হয়নি, তাই টমেটো গাছগুলোতে আশা করি টমেটো হবে না, যদিও হয় সেটা মানসম্মত হবে না বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন এই যে আমার সিডলেস লেবু কত সুন্দর, হ্যাঁ একদিক দিয়ে লেবু খেয়ে নিয়েছি, আবার একদিক দিয়ে লেবু হচ্ছে, মানে এইভাবে দেখেন, এই দেখেন কত সুন্দর লেবু, এই কালারটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, এই কালারটা আস্তে আস্তে সাদা হয়ে যায়। আবার একদিক দিকে দেখেন ফুল আছে, হ্যাঁ এদিক থেকে দেখেন, এই দেখেন বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের লেবু। আমার এটা 12 মাসে একটা লেবু গাছ বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন পেয়ারাটাকে কি করছে, এই দেখেন পেয়ারাটাকে খেয়ে এ দফা ঠান্ডা করে দিচ্ছে। দেখেন পেয়ারা কিন্তু বাড়তি হয়নি, পেয়ারা কিন্তু এখনও পরিপূর্ণ বাড়তি হয়নি, খাওয়ার উপযুক্ত হয়নি, অথচ পাখি খেয়ে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে একটা ছিল সেটাও খেয়ে ফেলছে। এইভাবে পাখি আমার বাগানের সব ফল চুরি করে খেয়ে ফেলে। যেহেতু চুরি খেয়ে বললাম, কারণ হচ্ছে তারা তো না বলে খায়, তো চুরি বলতেই পারি, তাই না বন্ধুরা? তো সর্বোপরি ঘুরে ঘুরে দেখালাম প্রচুর গাছপালা আমার এই ছাদে বিদ্যমান। হ্যাঁ আপনাদের ঘুরে দেখানো হয়েছে। আর এদিকে বীজ থেকেও চারা নেই, এখানে কাঁঠাল গাছের চারা আছে বীজ থেকে। আর দেখুন এই যেটা একটা লিচু গাছ, চায়না 3 লিচু গাছ, কত সুন্দরভাবে। আশা করি আগামীতে লিচু ধরবে। আমি লিচু ধরেছি অলরেডি আর 10টা। আর দেখুন এখানে অটোমেটিকলি টমেটো গাছের চারা চলে আসছে, আমি জানি না কীভাবে সম্ভব, কোনো বীজ ওর ছিল না, কিচ্ছু ছিল না। তো বন্ধুরা দেখানোর চেষ্টা করলাম আমার ছাদের সম্পূর্ণ বাগানটাকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আবারও লেবুগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর গাছের লেবু ঝুলছে, কত সুন্দর দেখতে ভালোই লাগে। দেখেন গাছটা, হ্যাঁ, এক ডালায় কীভাবে লেবু ধরেছে। হ্যাঁ, আর ওই দেখেন এটা হলো কাশ্মীরি আপেল কুল বড়ই গাছ। আর ওই দেখেন গাছে পেয়ারা ঝুলছে, এটা আমাদের বিচি থেকে হয়েছে, এটা আপনা আপনি গাছটা হয়েছে বন্ধুরা। আর সর্বোপরি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম, আমার ছাদ বাগানটা ঘুরে দেখেন কত সুন্দর গোলাপের দৃশ্য দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। আর দেখুন কত সুন্দর জাম্বুরা গাছের কলি। আর এই দেখেন ওরা এই যে মুরগিগুলো ভিডিওটা করতে করতে ওরা খাবার অলরেডি শেষ করে ফেলছে। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিও শেষ করছি। আর প্রতিদিন বিকাল 4টা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ Howlader Agro channel পাশে থাকুন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা ভালো থাকবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খুদা হাফেজ।